শীত এলেই কিন্তু আমাদের ইচ্ছা করে কিছু না কিছু পিঠা খায়, সেরকমই কিন্তু আজকে একটা ছোট্ট পিঠার আয়োজন নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার ছোট্ট পেজে সবাইকে আমন্ত্রণ। চলুন তাহলে দেখে নেই কীভাবে পিঠাটা তৈরি করছি। এই পিঠাটা কিন্তু তেল পিঠা, অনেকে পাকান পিঠাও বলে থাকে। তা আমি কিন্তু এখানে চালের গুঁড়ি নিলাম, সাথে নিয়েছি ময়দা আর নিয়েছি স্বাদ মতো চিনি। যদিও এই পিঠাটার ময়দাটাকে কিন্তু দুধ দিয়েও মেখে নেওয়া যায়, তবে আমি কিন্তু আজকে জল দিয়ে মেখে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম কিছুটা মৌরি, মিষ্টি জিরা যাকে বলে, এটা দিলে কিন্তু পিঠাটা খেতে বেশ ভালো লাগে। আর আমি এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটার তৈরি করার সময় কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এটা খুব পাতলাও যাতে না হয়, আবার খুব মোটাও যেন না হয়, তাহলে কিন্তু পিঠাটা ঠিকভাবে ফুলবে না এবং কড়াইয়ের সাথে লেগে যাবে। তাই এই জন্য খুব সুন্দরভাবে দেখতে হবে ব্যাটারটা তৈরি করে, যে যাতে ব্যাটারের মধ্যেই বেশ সুন্দরভাবে পড়ে মিলে যাচ্ছে, এরকম একটা পর্যায়ভাবে তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু খুবই অল্প অল্প করে জলটা ব্যবহার করতে হবে, একবারে বেশি জল দেয়া যাবে না। তবে আমি কিন্তু খুব বেশিও তৈরি করব না, যেহেতু আমার ছোট্ট পরিবার, খুব বেশি লাগবে না পিঠা। আর এসব পিঠা তো তৈরি করে আসলে পরের দিন পর্যন্ত খাওয়া যায়, তারপরে কিন্তু আর ভালো লাগে না। তাই এই কারণে কিন্তু আমি খুবই অল্প পিঠা তৈরি করছি। আমার আন্দাজ মতো কিন্তু আমি এখানে চালের গুঁড়ি এবং ময়দা সাথে চিনিটা নিয়ে নিলাম, আর সামান্য একটু মিষ্টি জিরা দিয়েছি, সেটা তো দেখতেই পেলেন। এখন কিন্তু আমি খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর দেখুন ব্যাটারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই পিঠাটা কিন্তু আমি এখন দিয়ে দেখব যে প্রথমে আমার পিঠাটা ঠিকভাবে ওঠে কিনা। তা সত্যি কিন্তু আমার পিঠাটা প্রথমবারেই খুব সুন্দরভাবে উঠেছে। অনেক সময় কিন্তু প্রথম পিঠাটা উঠতে চায় না, তারপরেরগুলো ঠিকঠাক হয়ে যায়। তবে আমার কিন্তু প্রথম পিঠাটাই খুব সুন্দর হয়েছে। আর এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নেব, কারণ আমি তেলটা কিন্তু আগে থেকেই ছোট্ট একটা লোহার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, যাতে খুব সুন্দরভাবে গরম হয়। আর অতিরিক্ত গরম তেলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা প্রথমেই পুড়ে যাবে। তাই এই কারণে কিন্তু আমি তেলটাকে গরম করে তারপরে একদম মিডিয়াম আছে পিঠাগুলো সবই ভেজে নিলাম এভাবে। আর দেখুন পিঠাগুলোর রঙও কিন্তু খুব সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। তবে ইচ্ছা করলে কিন্তু আপনারা এই পিঠার মধ্যে একটু নারকেল কোড়াও দিতে পারেন। আমি মাঝে সাঝেই দেই, তবে সব সময় দেই না, কারণ আমার আবার একটু ঠান্ডার ধাত, আমি নারকেল কোড়ার যে কোনো পিঠাই একটু অ্যাভয়েড করে চলি। তাই এই তো আমার পিঠার আয়োজন ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ছোট্ট এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো।